একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাজা মহাশয়।
মাতৃভাষা, বাংলা ভাষার স্বীকৃতি, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করতে হবে, এই দাবিতে যে আন্দোলন তৎকালীন পাকিস্তানে, বিশেষ করে পূর্ব পাকিস্তানে গড়ে উঠেছিল, সেই আন্দোলনকে স্বীকৃতি দিয়েই যারা তৎকালীন পাকিস্তানের পুলিশের গুলিতে মারা গেছিল, সেই আন্দোলন ক্রমে ক্রমে যেটা হয় যে বাংলাদেশের মুক্তি আন্দোলনে পরিণত হয়। এবং সেই মুক্তি আন্দোলন যখন চরম পর্যায়ে, তখন বাংলাদেশের যা পরিস্থিতি ছিল, ভারত হস্তক্ষেপ করতে বাধ্য হয় এবং ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশে তৎকালীন যে মুজিবুর রহমান, তার নেতৃত্বে বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংগঠিত হয় এবং ভারতের ভারতীয় সেনা ভারতের সমস্ত রকম সাহায্য নিয়ে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। বাংলা ভাষায় যখন আমরা কথা বলছি, তখন বাংলার সঙ্গে ইংরাজি ভাষা মিশিয়ে কথা না বলে আমরা যখন বাংলা ভাষায় কথা বলছি তখন বাংলা ভাষাতেই বলি। আমরা যেটা বলবো, যেটা ইংরাজি ভাষায় যেটা বলছি ইংরাজিতেই বলি। বাংলা ভাষায় আমরা সবসময়তেই জানি যে ভাষা ভাষা হচ্ছে একদম প্রকৃতিগতভাবেই আমরা শিখি। মাতৃভাষা কাউকে শেখাতে হয় না, মাকে যেমন চেনাতে হয় না, মা কে আমার তাকে চেনাতে হয় না, ভাষাও শেখাতে হয় না। মাতৃভাষা আমরা ছোটবেলার থেকে পরিবেশ থেকে শিখে নিই, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, আপনজনের কাছ থেকে, পরিবেশ থেকে আমরা শিখে নিই যে মাতৃভাষা, সেই ভাষা হচ্ছে কি আমার প্রাণের ভাষা। সেই ভাষায় যেভাবে আমি কথা বলতে পারবো, স্বচ্ছন্দ বোধ করতে পারবো। আমার একটা গল্প শুনেছিলাম, সেই গল্পে কি বলছে না, একটি ছেলে সে থাকতো বাইরে, পড়াশোনা করতো বাইরে, ইংল্যান্ডে না কোথায় পড়াশোনা করতো, এবং সেখানে সে গিয়ে বাংলা ভাষা প্রায় ভুলে গেছে, এরকম একটা দশা হয়েছে। তারপরে সে বাড়িতে এসছে, বাড়িতে এসে দেশের বা মানে নিজের বাড়িতে এসছে, বাড়িতে এসে প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে, মারাত্মক অসুস্থ হয়ে পড়েছে। বাড়িতে তার মা আছেন। এবারে মা একেবারেই ইংরেজি ভাষা একেবারেই জানেন না, মা আছে, এবং সে যখন অসুস্থ হয়ে পড়েছে, এতটাই অসুস্থ যে তখন সে ওয়াটার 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 বলছে, জল চাইছে। মা বুঝতে পারছে না, মা বুঝতে পারছেন না ছেলে কি বলছে, এবং পরবর্তী ক্ষেত্রে ওয়াটার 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 বলে বলে ছেলেটি মারা গেল, জল পেল না। তাই বলছে ওয়াটার ওয়াটার বলিয়া ছেলে মরিয়া গেল, বিছানার তলায় তার জল রহিয়া গেল, তার খাটের তলায় জল রয়ে গেল, কিন্তু সে মরার সময় জলটা পেল না। তার কারণ সে মাতৃভাষায় কথা বলতে জানে না।
বুঝতে পারেনি। তাহলে মাতৃভাষা হচ্ছে প্রাণের ভাষা, মাতৃভাষা হচ্ছে মনের ভাষা, মাতৃভাষা হচ্ছে গিয়ে মা যেমন নিজে সম্পূর্ণ নিজের, সেরকম ভাবে মাতৃভাষা সম্পূর্ণ নিজের। মাতৃভাষায় যেভাবে প্রকাশ করা যায় অন্য কোনো ভাষায় নিজেকে সেই সেই ভাষায় প্রকাশ করা যায় না। সেই জন্য কখনোই নিজের ভাষা, নিজের নিজের সংস্কৃতি ভুলে যেতে নেই। আমরা নিশ্চয়ই সব কিছু করব, সমস্ত কিছু আমরা গ্রহণ করব, কখনোই নিজের সংস্কৃতি নিজের ভাষার বিনিময়। এখন যেটা দেখতে পাই যে আমাদের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে যে ইংরাজি মাধ্যমে পড়লে বোধহয় খুব ভালো কিছু হবে, বিষয়টা তা নয়। বাংলা ভাষা ভালো করে জানলে যদি পড়াশোনা করি তার মাধ্যমে ইংরাজি ভাষা আমরা শিখতে পারবো। যে কোনো শিক্ষাবিদ, যে কোনো যারা এই নিয়ে চিন্তা ভাবনা করেন তারা সবসময়তেই বলেন, রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে সমস্ত শিক্ষাবিদ তারা সবসময়তেই বলেছেন যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাটা হচ্ছে কি ছোটবেলায় সব থেকে বড় শিক্ষা। যে কোনো যে কোনো পড়াশোনা যদি আমরা, সেই জন্য আমরা এখন অনার্সে, তোমরা যখন বড় হবে অনার্সের বই আগে বাংলায় পাওয়া যেত না, এখন প্রায় সমস্ত বই বাংলাতে কিন্তু হয়ে গেছে। আমরা যদি সেই শিক্ষাবিদরা যারা এডুকেশনিস্ট তারা সবসময়তেই বলেন যে মাতৃভাষার মাধ্যমে ছোটবেলার শিক্ষাটাই হচ্ছে সব থেকে বড়। পরবর্তী ক্ষেত্রে ইংরাজি যদি আমরা চেষ্টা করি একটু উঁচু ক্লাস থেকে এমনিতেই শিখে যাব। আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের যে বাংলা যে বাংলা ভাষা, বাঙালির যে সংস্কৃতি, সেইটা যেন আমরা না ভুলি এবং সেটা যেন আমরা বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেন আমরা কাজ করি।